আর শ্রোতাকে মহিলারা, পুরো আত্মীয় স্বজন দাওয়াত দিয়েছে আর ডাকছে, বুবু আয় আগে খেয়ে নে, নবী জালসা করবেন নাকি? ওরে আমার মা, সকাল থেকে তাদের মনে যেন অনেক আনন্দের উল্লাস বইছে। আজকে নবীজি আমাদের বক্তব্য শোনাবেন, চলো রে সবাই গিয়ে আল্লাহ নবীর কাছে আমরা বক্তব্য শুনব। সমস্ত মেয়েরা এক জায়গায় তারা হাজির। আল্লাহর নবী আবার তাদের জালসা শোনাবার জন্য অল্প সময় নিয়ে নবীজি আবার হাজির হলে। কতক্ষণ জালসা শোনালেন, কতগুলো কথা বললেন। হে মা আমার, সন্ধ্যা থেকে নিয়ে যতগুলো আলেম ওলামাদের কথা আপনারা শুনলেন কোরআন হাদিসের দৃষ্টিতে, এই কথাগুলো যদি আপনারা আমরা রাখতে পারতাম, জীবনে কোনোদিন আমরা পাপ কি জিনিস খুঁজেও পেতাম না। একদিকে শুনি আর একদিকে বের করে দিই। এই জন্যেই আমাদের হৃদয়ের ভিতরে গিয়ে সেই কথাগুলো জাগে না। পাপের উপর পাপ, পাপের উপর পাপ আমরা করতে আছি। এবার কি হলো? নারীদের সামনে আল্লাহ রসুল এবার বক্তব্য শুরু করলেন। এই হাদিসের শেষ অংশ নবীজি বলেন, হে সমস্ত মেয়েরা, ফাকালা মা মিনকুন্না তুকাদ্দিমু সালাসাতাম মিন ওয়ালাদিহা ইল্লা কানা লাহা হিজাবাম মিনান নার। এটাই শুধু নবীর বক্তব্য। ওরে আমার মা, দেখেন আপনারা ছেলেদের থেকে কি করে জ্ঞানের দিক দিয়ে পিছিয়ে ছিলেন, আপনাদের আগিয়ে দেবেন বলে আল্লাহর নবী তিনার জবানে এবার বক্তব্যের মাধ্যম দিয়ে বললেন, হে সমস্ত মেয়েরা, যারা তোমরা দুনিয়ায় তিন তিনটি সন্তান জন্ম দেওয়ার পরে ওই সন্তান আর তোমাদের কাছে নাই, আল্লাহর কাছে তোমরা আবার জমা দিয়ে দিয়েছ। আল্লাহর আমানত আল্লাহকে বুঝিয়ে দিয়েছ। হে সমস্ত মেয়েরা, কেন তোমরা চিন্তা করো রে, দেখো ইল্লা কানা লাহা হিজাবাম মিনান নার, ওই সমস্ত ছোট ছোট বাচ্চারা যারা তোমাদের মায়া মহাব্বত দেখিয়ে দিয়ে আবার আল্লাহর কাছে চলে গেছে, কিয়ামতের দিনে জাহান্নামের গেটে তারা পাহারাদার হয়ে দাঁড় হবে, দারোয়ানের মতো দাঁড় হবে। একটা কোন মাকে সেদিন ওই ছোট ছোট বাচ্চারা জাহান্নামের গেট দিয়ে জাহান্নামে ঢুকতে দেবে না। কি করে জ্ঞান পাওয়া যায় আল্লাহ রসুলের কাছে এই পদ্ধতি করলে, সেই পদ্ধতির মাধ্যম দিয়ে আল্লাহ রসুলের কাছে জ্ঞান নিলেন। পুরুষেরা কি করে জ্ঞানের দিক থেকে আগে আগে বেড়ে যায়। আল্লাহ রসুলের কাছে বক্তব্য শুনে তারা খুশি হলেন যে আমরাও তাদের থেকে কম নয়, আমরা বাচ্চা জন্ম দিই, আমাদের কাছ থেকে বাচ্চা পৃথিবীর বুকে আসে, আর এই বাচ্চা যদি মারা যায় আমরা ধৈর্য ধরি, এই বাচ্চারা কিয়ামতের দিনে আমাদের মায়েদের জাহান্নামে যেতে দেবে না। সবাই খুশি হয়ে গেল। ওই মেয়েদের মধ্যে আবার আরো কে কত জ্ঞানী যে ছিলেন আল্লাহ ভালো জানেন। পিছনের দিক দিয়ে এটা মেয়ে আবার একটু হাত দেখিয়ে ফেলেছে। নবীকে বলেন, নবী গো, আপনি তো বললেন যাদের তিন তিনটে বাচ্চা জন্মের পরে মারা গেছে, ওই বাচ্চারা কিয়ামতের দিনে মাকে জাহান্নামে যেতে দেবে না, দরজায় আটকে ধরবে। ওগো আল্লাহর নবী, ফাকালাত ইমরাআতুন ওয়া ইসনাইন, নবীজি আমি আপনার কাছে জানতে চাই, যদি কারো মায়ের দুই দুইটা বাচ্চা মারা যায় তাহলে তার কি হবে? নবীজি বলেন, ফাকালা ওয়াসনাইন, ওরে আল্লাহর বান্দেরে, কারো যদি দুইটাও বাচ্চা মারা যায় আর মা যদি সেই বাচ্চাকে আল্লাহর কাছে আমানত বলে ফিরিয়ে দেয়, কোনো দুঃখ বেদনা না নিয়ে ধৈর্যের পাহাড় বুকে বেঁধে নিয়ে ওই দুই দুইটি বাচ্চা কিয়ামতের দিনে সেদিন মাকে জাহান্নামে যেতে দেবে না, জাহান্নামের গেটকে সেদিন ঘেরাও করে ধরবে। মা জননী, একটু শিক্ষা নেন, জ্ঞান নেন। বেশি কোরআন হাদিস শুনতে হয় না, অল্পতেই যথেষ্ট। খালে আপনারা মনের ভিতরে একটা বিশ্বাস নিয়ে আসবেন। আর আমার পূর্বে যে আমার শ্রদ্ধাভাজন মাওলানা আব্দুল লতিফ সাহেব বক্তব্য রেখে গেলেন, সূরা আসরের সুন্দর উনি ব্যাখ্যা করলেন, তার মধ্যে শেষে বললেন ওয়াতাওয়াসাউ বিল হক ওয়াতাওয়াসাউ বিস-সাবর, যদি কষ্ট দুঃখ বেদনা হয় তারপরেও যদি আপনারা ধৈর্য ধরেন, জেনে রাখেন আপনারা কামিয়াব। কিন্তু মায়েরা কটা ধৈর্য ধরতে পারে? ছোট্ট একটা হাদিস পড়েছিলাম, একটু শুনি খুব মনোযোগ সহকারে। পৃথিবীর বুকে অনেক বাবা আমরা আছি, আমাদেরও বাবারা আছেন। যদি কোনো বাবার ঘরে দুটা চারটা পাঁচটা সন্তান জন্ম নিয়েছে, এখানে অনেক বাবা আপনারা আছেন, একজন বাবা খালি হাত দেখিয়ে বলেন তো মৌলানা, এই পাঁচটা ছেলেকে আমি এই দুনিয়াতে খুব ভালোভাবে নিয়ে চলে আগামী দিনে আল্লাহকে রাজি করে আমি জান্নাত পাবো, কোনো বাবা বলতে পারবেন? কেউ পারবে না, কারো ক্ষমতা নেই। কিন্তু বিশ্বে একজন নবী এসেছিলেন, যিনি হলেন পৃথিবীর মানুষের সর্বসেরা মানব, যিনি হলেন মা আমিনার দুলাল নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি আজ থেকে 1450 বছর পূর্বে একটা জবান উনি রেখে গেছেন, পৃথিবীর উম্মতদের কাছে বলে গেছেন, ওরে আমার উম্মতেরা, এই জগতে যদি তোমরা দুটো জিনিসের জিম্মা নিয়ে নিতে পারো, সমস্ত উম্মত যদি আমার এই দুটো কথাকে তোমরা জিম্মায় রাখতে পারো, আমি নবী তোমাদের আল্লাহ যাবার জান্নাত যাওয়ার জন্য একাই জিম্মা নেব। পৃথিবীর কেউ এই গ্যারান্টি দিতে পারেননি। সেই দুটো জিনিস কি? যেই মা আজকে সন্তান জন্ম দেয়, যেই মায়েরা হলো আজকে পৃথিবীর বুকে সব থেকে অরিজিনাল একটা বিদ্যালয়, সেই মায়েদের আগে বলবো, মা কথাটা মন দিয়ে শুনবেন। সৌদিয়ার একজন কবি কাজী ইব্রাহিম, উনি বলেছেন, আল উম্ম মাদ্রাসাতুন আদাত্তাহা, পৃথিবীর বুকে মার কোলটা হলো সবথেকে বড় বিশ্ববিদ্যালয়। যা শিখাবেন তাই তারা ছোট থেকে শিখবে। আপনি যাই ভাষা বলবেন সেই ভাষায় ছেলে মেয়েরা বলবে। আমার মা একটু সচেতন হওয়া যাবে না? বর্তমান জামানায়, বর্তমান বিশ্বে আমরা ছেলে মেয়েকে সামনে রেখেও আমাদের মুখ থেকে কিন্তু ভালো কথা 100টার মধ্যে হয়তো 10টা দিনে বের করি, আর 90টাই কিন্তু বাজে কমেন্ট করি। ঠিক না ভুল বলেন? তো ওই ছেলেটাকে কি করে